মাল পুরসভার চেয়ারম্যানকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করল দল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জলপাইগুড়ি জেলার মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে সোমবার সরিয়ে দিয়েছিল তৃণমূল, মঙ্গলবার তাকে সাসপেন্ড করা হলো। জানা গিয়েছে, আর্থিক অনিয়ম সংক্রান্ত অভিযোগ ও দলের ভাবমূর্তিকে নষ্ট করার অভিযোগে তাকে সাসপেন্ড করা হয়েছে বলে জানিয়েছে দল। মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষয়টি জানান তৃণমূলের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ।
রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য সভাপতির নির্দেশক্রমে ওনাকে আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড হচ্ছে, পার্টি থেকে সাসপেন্ড থাকতে তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে নির্দেশ আজকে দেওয়া হচ্ছে।
কিন্তু পার্টি দল থেকে করলো, যে পোস্ট চেয়ারম্যান সেটা প্রশাসনিক পদ, সেক্ষেত্রে দলের কি অবস্থা?
উনি তো দল থেকেই নির্বাচিত।
হ্যাঁ।
এবার ওটা তো প্রশাসনিক ম্যাটার, ওটা ওখানে তিনি সেই বিষয়ে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। আমাকে যে যা নির্দেশ দেওয়া হচ্ছে আমি সেটাকেই কার্যকরী করেছি।
দলীয় সিদ্ধান্ত,
দলীয় সিদ্ধান্ত কার্যকরী।
মানে তাকে দল থেকে বহিষ্কার করা হয়?
বহিষ্কার না, নিলম্বিত মানে সাসপেন্ড।
সাসপেন্ড করা
এই মধ্যে তিনি কর্মসূচিতে দলের
পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত উনি দলীয় কর্মসূচি কাজকর্ম থেকে বিরত থাকবেন।
বা দলের জনপ্রতিনিধি হিসেবে পৌরসভায় যেতে পারবেন?
দল থেকেই তো তাকে সাসপেন্ড করা হচ্ছে।
কোনো কিছুর মধ্যে থাকবে
না, দলীয় কর্মসূচি দলীয় কাজকর্মের সাথে যুক্ত।
তিনি তো একদিকে চেয়ারম্যান, একদিকে কাউন্সিলর, তাহলে তার সেই কাজগুলো
সেটা আমি বলতে পারবো না। সেই নির্দেশ আমাকে রাজ্য সভাপতি দলের নির্দেশ দিয়েছেন, আমি দলের কথাটা বলেছি। এবার বাকি সেটা নিশ্চয়ই প্রশাসনিক বিষয়টা নিশ্চয়ই রাজ্য নেতৃত্ব সবটাই জানেন, তারা নিশ্চয়ই রাজ্য প্রশাসন বা কিছু তার থেকে বলবেন।
প্রশাসনিক বিষয়টা আচ্ছা, আপনাদের কাছে তার মধ্যে কি অভিযোগ আছে দলগতভাবে?
না, আমাদের কাছে যেটা বিষয় হচ্ছে, মাল পৌরসভার বিগত বোর্ডের চেয়ারম্যানও ছিলেন তিনি এবং বর্তমান বোর্ডেরও চেয়ারম্যান। তো এই পৌরসভার আভ্যন্তরীণ কিছু কাজকর্ম নিয়ে অভিযোগ ছিল। এবার অভিযোগগুলো বিভিন্নভাবে আমাদের কাছে বা রাজ্য নেতৃত্বের কাছে বিভিন্নভাবে গেছে, যেটা হচ্ছে পৌরসভার অনিয়ম বা এই ধরনের কাজকর্ম, দুর্নীতি, অনিয়ম। কিন্তু আমার কাছে যেটা বিষয়, যেটা যে দল, জেলা তৃণমূল কংগ্রেস কিন্তু এই আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে অবগত নয়, ঠিক আছে? তো সেই জন্য এই বিষয় নিয়ে কিছু মামলা হয়েছে, যেই মামলাগুলো উচ্চ আদালতে আছে। তো এই বিষয়গুলো নিয়েই এটা তো মানে তখন কি দলের ভাবমূর্তিকে নষ্ট করে, তো সেই জায়গা থেকেই।
এই আমরা যেটা শুনতে পাচ্ছি যে ওনাদের নেতৃত্ব দেওয়া ইতিমধ্যে হয়েছে, আজকে পুরসভা
আমি বলতে পারবো না, আমার কাছে এরকম কোনো খবর
পুরসভা মানে ঢুকতে পারেননি তিনি।
না না, এরকম কোনো খবর আমার কাছে নেই। আমি আমার সিদ্ধান্ত জানিয়ে, দল দলের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, বাকিটা আমি বলতে পারবো না।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 7432052043।